তর্পণ বৈদিক অনুশীলনের একটি শব্দ যা ঐশ্বরিক সত্তার প্রতি কোনো কিছু নিবেদন করাকে বোঝায়।
প্রকৃতিস্থঞ্চ সর্বত্র গুণত্রয় বিভাবিনী।
তর্পণ শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত ত্রিপ শব্দ থেকে।
কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা স্তয়স্ত্রী স্তনীশ্বরী স্তংহ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি শান্তি ক্ষান্তিরেব চ।
হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃ এবং মাতৃকুল উভয়ের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলা হয়।
খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যকরাশেষ সৌম্যপ্রস্থ সুন্দরী পরাপরাং পরমা তমেব পরমেশ্বরী।
বংশের যে সকল পিতৃপুরুষগণ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণপূর্বক সতিল জল দান করাকে সাধারণত পুত্র সন্তানেরা এই পিতৃতর্পণ করে থাকেন। এইভাবে তর্পণ করা হয় বলে এটিকে তিল তর্পণও বলা হয়। বিভিন্ন ধরনের তর্পণ এখানে প্রচলিত থাকলেও সাধারণত পিতৃতর্পণই সবথেকে উল্লেখযোগ্য।
যজ্জচিন্তিতচিদ্বস্তু সদসদকখিলাত্মিকে তস্য সর্বস্য या শক্তি সা স্তং স্তূয়তে তদা।
এই পিতৃতর্পণকে তাই পিতৃযজ্ঞও বলা হয়। ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় এই তর্পণ করা হয়ে থাকে।
জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎপাতাত্মিকো জগৎ।